আজকে আমরা Unit 2 এর lesson 5 নিয়ে আলোচনা করব। Unit 2 মানে অধ্যায় 2, lesson 5 মানে পাঠ 5। My friend মানে আমার বন্ধু। Section A, read and say, পড়ো এবং বলো। এখানে একটা প্যারাগ্রাফ দেয়া আছে, তো চলো আমরা এটা পড়ি। I am Sunil, আমি সুনীল। I am 8 years old, মানে আমার বয়স 8 বছর। I have many friends, আমার অনেকগুলা বন্ধু আছে। And Rahat is my best friend, মানে রাহাত হলো আমার প্রিয় বন্ধু। He is also 8 years old, সেও 8 বছরের। He lives near my house, সে আমার বাড়ির কাছাকাছি বাস করে। অ্যান্ড এবং we go to the same school, এবং আমরা একই স্কুলে যাই বা একই বিদ্যালয়ে যাই। Rahat is good at English, Rahat ইংরেজিতে খুবই ভালো। ইন the afternoon, বিকেলে, we play football, আমরা ফুটবল খেলি। সেকশন বি, পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ। আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং উত্তর দেও। এখানে চারটা প্রশ্ন দেয়া আছে, তো চলো চারটা প্রশ্নের আনসার আমরা দেখে নেই। তো প্রথম প্রশ্নটি হলো, How old is Sunil, মানে সুনীলের বয়স কত? আমরা উত্তরে লিখব, Sunil is 8 years old, মানে সুনীলের বয়স 8 বছর। দ্বিতীয় প্রশ্নটি হলো, What is his best friend's name, মানে তার বেস্ট ফ্রেন্ডের নাম কি? আমরা এর উত্তর লিখব, His best friend's name is Rahat, মানে তার বেস্ট ফ্রেন্ডের নাম হলো রাহাত। তৃতীয় প্রশ্নটি হলো, Where does Rahat live, মানে রাহাত কোথায় বাস করে? আমরা উত্তরে লিখব, Rahat lives near Sunil's house, মানে রাহাত সুনীলের বাড়ির কাছাকাছি বাস করে। চতুর্থ প্রশ্নটি হলো, What do they in the afternoon, মানে তারা বিকেলে কি করে? আমরা এর উত্তরে লিখব, They play football in the afternoon, মানে তারা বিকেলে ফুটবল খেলে।
আচ্ছা, তারপরে দেখো C, answer the questions and your friend about your friend, মানে তোমার বন্ধু সম্পর্কে এই প্রশ্নগুলোর উত্তর দেও। Use complete sentences. Use পরে এখানে কিছু নাই। Use complete sentences. এই বাক্যটাতে ওদের টাইপিং মিস্টেক আছে। তো চলো আমরা এইটা পূর্ণ করি। তো প্রথমে দেওয়া আছে, What is your friend's name? মানে তোমার বন্ধুর নাম কি? এখন আমরা উত্তরে লিখব, My friend's name is Roni. My friend's name is দিয়ে তোমার যে কোনো একটা বন্ধুর নাম বসাবা এখানে। তারপরে দ্বিতীয় প্রশ্নটি হলো, How old is your friend? মানে তোমার বন্ধুর বয়স কত? আমরা এখানে লিখব, He is 8 years old. তৃতীয় প্রশ্নটি হলো, Do you go to the same school? তোমরা কি একই বিদ্যালয়ে যাও? আমরা লিখব, Yes, we go to the same school. হ্যাঁ, আমরা একই বিদ্যালয়ে যাই। 4, Do you play together? তোমরা কি একসাথে খেলো? আমরা লিখব, Yes, we play together. হ্যাঁ, আমরা একসাথে খেলাধুলা করি। 5, What game do you play? মানে তোমরা কোন গেম খেলো? তো আমরা লিখব, We play football. আমরা ফুটবল খেলি। কিংবা ফুটবলের জায়গায় তোমরা ক্রিকেট দিতে পারো, কাবাডি দিতে পারো, তোমাদের ইচ্ছা ওইটা। Section D, write four sentences about your friend, মানে তোমার বন্ধুকে নিয়ে চারটি বাক্য লিখো। তো চলো আমরা আমাদের বন্ধুকে নিয়ে চারটা বাক্য লিখি। এক নং এ লিখবা, প্রথমে লিখবা, my friend's, my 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 FRIENDS friend's NAME name is, my friend's name is দিয়ে তোমার একটা বন্ধুর নাম লিখবা। যেমন ধরো, আমি আমার বন্ধুর নাম দিলাম RONI। My friend's name is Roni, মানে আমার বন্ধুর নাম হলো রনি। তারপর এখানে রনি এর জায়গায় তোমার নিজের বন্ধুর নাম দিবা।
তারপরে 2, দ্বিতীয় বাক্যটি লিখব he is 8 YEARS years OLD। He is 8 years old মানে তার বয়স হলো 8 বছর। তোমার বন্ধুর বয়স যত এইখানে তত লিখবা। 3, তারপরে লিখবা he is he আচ্ছা he lives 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 NEAR near at my USE house. He lives near at my house মানে সে কই বাস করে? আমার বাসার কাছাকাছি বাস করে। নিয়ার মানে হলো কাছাকাছি। তারপরে লিখতে পারো he is a good student, GOOD good, STUDENT। He is a good student মানে সে একজন ভালো ছাত্র। তারপরে let's practice মানে চলো চর্চা করি। 1, put tick mark to the right answer মানে সঠিক উত্তরে কি করো, সঠিক চিহ্ন দেও। এখন প্রথমে আছে সুনীল is old, কি 7 ইয়ার্স নাকি 8 ইয়ার্স ওল্ড? এই যে দেখো Sunil is 8 years old, এই যে 8 ইয়ার্স ওল্ড। তো এখানে সঠিক হবে 8, এইটার উপরে আমরা সঠিক চিহ্ন দেব, মানে সুনীলের বয়স হলো 8 বছর। বি হলো Rahat is good at English নাকি বাংলা? এই যে Rahat is good in English, okay, তাই আমরা ইংলিশে উপরে সঠিক চিহ্ন দেব। Rahat is good at English মানে হলো রাহাত ইংরেজিতে অনেক ভালো। সি হলো they play cricket নাকি ফুটবল? তারা কি খেলে? ফুটবল খেলে, তাই আমরা ফুটবলের উপর সঠিক চিহ্ন দেব। They play football মানে তারা ফুটবল খেলে। ডি হলো ইন the afternoon দে কি করে, প্লে নাকি ইট? তারা বিকেলে কি করে, খায় নাকি খেলাধুলা করে? খেলাধুলা করে। এই যে তারা খেলাধুলা করে, প্লে মানে খেলাধুলা, তাই আমরা খেলাধুলার উপরে সঠিক চিহ্ন দেব।
তারপরে 2, read activity A and complete the sentences. মানে এই যে অ্যাক্টিভিটি এ আছে, এগুলা পড়ে এই বাক্যগুলো পূর্ণ করার জন্য বলছে। তো প্রথমটা হলো সুনীল হ্যাজ মেনি কি, সুনীলের অনেকগুলো কি আছে? ফ্রেন্ডস, মানে বন্ধু আছে। এখানে লিখবা friends, FRIENDS, friends. তারপরে মানে সুনীলের কি অনেকগুলি বন্ধু আছে। B, Rahat lives near Sunil's house হবে, মানে এই যে NEAR, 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 okay, মানে রাহাত সুনীলের বাড়ির কাছাকাছি বাস করে। আচ্ছা, আমরা লিখে দিই এটা NEAR, near. তারপরে C, they play football in the afternoon, মানে তারা বিকেলে কি করে? ফুটবল খেলে। এখানে কি হবে? ফুটবল, মানে তারা কি করে? বিকালে ফুটবল খেলে। FOOT foot, BALL football. তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।